প্রিয় ভিউয়ার্স, প্রথমে মূল কথা যাওয়ার আগে আগে চলুন আমরা নফস সম্পর্কে কিছু সহজ ধারণা নেই। নফস একটি আরবি শব্দ যার অর্থ নিজের সত্তা, অর্থাৎ আমি কে, আমার মন, আমার ইচ্ছা কিংবা আমার অহংকার। নফস বলতে বোঝায় আমাদের সেই ভেতরের অনুভূতি যা আমাদের ভালো বা খারাপ কাজের দিকে টানে। এটি হিব্রু ভাষার নেফেস শব্দ থেকে এসেছে, যার মানেও মানুষ বা প্রাণ শক্তি। কুরআনে সূরা বাকারার 48 নম্বর আয়াতে এবং আরও অনেক আয়াতে নফস শব্দ এসেছে। এতে বোঝা যায় নফসের মধ্যে ভালো গুণ যেমন ধৈর্য, ত্যাগ বা সত্যবাদিতা থাকতে পারে, আবার খারাপ গুণও যেমন লোভ, রাগ, অহংকার থাকতে পারে। এই গুণগুলোই আমাদের স্বাধীন ইচ্ছা ব্যবহার করার ক্ষমতা দেয়। আবার কোনটা করব কোনটা করব না সে সিদ্ধান্ত আমরা নিজেরাই নেই। মৌলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, নফস হচ্ছে সেই ছায়া যা আল্লাহর নূরের সামনে দাঁড়িয়ে তোমাকে তোমার আসল চেহারা দেখতে দেয় না। তুমি যতক্ষণ না নিজের নফসকে জয় করবে ততক্ষণ তুমি নিজের সত্য রূপ জানতে পারবে না। আপনাদের মধ্যে যারা ভিন্নভাবে চিন্তা করতে ভালোবাসেন, আজকের ভিডিওটি ঠিক আপনাদেরই জন্য। আজ আমরা মাওলানা জালাল উদ্দিন রুমির রহমাতুল্লাহ আলাইহি লিখিত কিছু কথা দিয়ে জানব স্বীয় নফসকে কিভাবে বশীভূত করা যায়। তাহলে চলেন সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। মাওলানা জালাল উদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি মসনবিতে লিখেন, আমাদের গমের বস্তা যদি চোর ইঁদুর নাই থাকে, তবে 40 বছর যাবৎ জমাকৃত গম তথা ভালো কাজ আমাদের কোথায় গেল? অর্থাৎ দীর্ঘদিন যাবৎ নামাজ রোজা করছি, তার কোনো তসির নেই কেন? ইবাদতের ফল আল্লাহর মহব্বত হওয়া, দুনিয়ার মায়াজাল ভোগবিলাসের মোহ কেটে যাওয়া, এটা আমাদের লাভ হয়নি কেন? মনে হয় আমাদের ভেতরে চোর আছে। সে চোর হলো নফস ও শয়তান।
এ চোর আমাদের ভালো কাজ নষ্ট করে দেয়। যেমন আমরা নামাজ পড়ি, হুজুরি কল্প তথা দিলকে নামাজ বা আল্লাহর ধ্যানে উপস্থিত রাখা ছাড়া নামাজ হয় না। আমরা নামাজ আরম্ভ করলেই আমাদের নফস তৎপর হয়, শয়তান এসে উপস্থিত হয়, আমাদের দিলকে বাইরে নিয়ে যায়, মনের মাঝে নানা ধ্যান ও মগ্নতা এনে দেয়। কি পড়ছি তা খেয়াল থাকে না, এমনকি কত রাকাত পড়ছি, কি পড়ছি তাও মনে থাকে না। এত হলো নিত্য নৈমিত্তিক ব্যাপার। এটা ছাড়া নামাজ বা অন্য ইবাদতে রিয়া তথা লোক দেখানো ভাব বা ইখলাসের বিপরীত অন্য কোনো উদ্দেশ্যে মিশে যাওয়া, এসবের দ্বারা ইবাদতের মূল তাসির নষ্ট হয়ে যায়। এসব হয় নফস ও শয়তানের দুষ্টুমিতে ও কারসাজিতে। এটার প্রত্যক্ষ প্রমাণ হলো নামাজ শুরুর পূর্বক্ষণেও যে সব ধ্যান খেয়াল মনের কাছে ছিল না, নামাজ শুরু করতেই মনের মধ্যে সেরূপ অসংখ্য ধ্যান খেয়ালের ভিড়ে জমে যায়। এসব কোথা থেকে আসে? এসব নফস ও শয়তানের কারসাজিতেই আসে। যেমন এক ব্যক্তির ঘরে অন্ধকার রাত্রে চোর প্রবেশ করেছে। ঘটনাক্রমে তখন ঘরের মালিক জেগে বাতি জ্বালাবার ব্যবস্থা করেছে। চোর অন্ধকারে খুবই সতর্কতার সাথে লুকিয়ে তার কাছে বসে আছে। ম্যাচের কাঠি জ্বলে ওঠার সাথে সাথেই সে তাকে নিভিয়ে দেয়। এক কৌশল চোর ঘরকে অন্ধকার রাখতে প্রায়শই পায় এবং তার মাল সামান নিয়ে যেতে সক্ষম হয়। তেমনি নফস ও শয়তান আমাদের ভেতরে অবস্থানরত। যখনই আমরা ভালো কাজ করি, ওই চোর শত্রুদ্বয় আমাদের আলোকে বন্ধ করে ফেলে। এক কৌশলে যে লোক দেখানোর ভাব, আত্মগৌরব, অহংকার, সুনাম, সুখ্যাতি লাভের মনোভাব ইত্যাদি, যা ওই ভালো কাজের ক্ষতিকর বস্তু, যেমন নামাজে খারাপ খেয়ালের ভিড় জমিয়ে দেওয়া, এ শ্রেণীর আবর্জনা ওই নেক আমলের সাথে মিশিয়ে দেয়। ফলে ওই ভালো কাজ দ্বারা মনের ঘরে যে আলো হওয়ার কথা ছিল সে আলো হয় না, মনের ঘর অন্ধকারই রয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, মৌলানা জালাল উদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই বিষয়কে সমাধান করার একটাই মাধ্যম হলো আল্লাহর কাছে দোয়া করা। তিনি আরও বলেন, তুমি যত কলা কৌশল ব্যবহার করো না কেন, শয়তান তোমাকে পরাজয় করে ফেলবেই।
তাই নফসকে বশীভূত করতে হলে প্রতিনিয়ত ধ্যান মানে মেডিটেশন করলেই নফসকে সহজেই বশীভূত করা যায়। কিন্তু সব সময়ে এ বিষয়কে ধরে রাখতে হলে প্রার্থনা করা অনিবার্য। প্রিয় ভিউয়ার্স, আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। আজকের এই ভিডিওটি থেকে আপনি কি শিখলেন এবং কি জানলেন তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। ভিডিওটি শিক্ষণীয় হলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন আমাদের শিক্ষণীয় ভিডিও মিস না হয়ে যায়। আর চুপ থেকে কিভাবে সব কিছু হাসিল করবেন ভিডিওটি যদি দেখতে চান তাহলে উপরের ভিডিওতে ক্লিক করতে পারেন।